সেদিন বাড়িতে এভাবে papdi chat বানানোতে বাড়ির লোক তো খেয়েই বলল যে এতদিন কেন বানাওনি, এতটাই কিন্তু টেস্টি হয়েছিল। papdi chat বানানোর জন্য একটা বোলের মধ্যে নিচ্ছি দেড়শো গ্রাম ময়দা। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ কালো জিরে দিলাম, দিয়ে দিচ্ছি একটুখানি জোয়ান হাতে ঘষে, হাফ চামচেরও কম দিলাম, দিয়ে দিলাম দু টেবিল চামচ সাদা তেল। তারপরে সমস্ত কিছু ময়দার সাথে হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়ানটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল। আর অল্প অল্প জল দিয়ে ডোটাকে খুব শক্তও না খুব নরমও না, যেরকমভাবে আমরা লুচি পরোটার জন্য ডো মাখি ঠিক সেরকমই ডোটা মেখে নিচ্ছি। অল্প অল্প জলের ছিটা দিয়েই মাখতে হবে, ডোটা যেন বেশি নরম না হয়ে যায়। এইভাবে মেখে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আরও একটু মেখে নিচ্ছি আর তারপর এর থেকে লেচি কেটে নেব। রুটির মতো সাইজের করেই লেচি কেটে নেব। আমার এটুকু ময়দাতে তিনটে লেচি হয়েছিল। এবার লেচিগুলোকে একটু শুকনো ময়দা দিয়েই বেলে নেব। একটা পাতলা রুটি বেলে নেব। বন্ধুরা, দোকানে papdi chat খেতে হলে অনেক লাইন দিয়ে দাঁড়িয়ে থেকে কিন্তু papdi chat খেতে হয়, কিন্তু ঘরেই যদি এত সহজে papdi chat বানিয়ে নেওয়া যায় তাহলে দোকানে যাওয়ার কি কোনো প্রয়োজন হবে? আমার তো মনে হয় না। তো রুটিটাকে বেশ পাতলা করে বেলে নিয়েছি। তারপর একটা ঘিয়ের শিশির ঢাকনা দিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। একটু চেপে চেপে কিন্তু কাটতে হবে, তাহলে একদম সুন্দর কাটা যাবে। এবারে এই এক্সট্রা যে বাড়তি অংশটা এটাকে সরিয়ে দিচ্ছি। এইভাবে বেশ অনেকগুলো কেটে নেওয়া হয়ে গেল। আর পাপড়িগুলো তেলে দেওয়ার পর যাতে না ফোলে, তো সেই কারণে একটু কাঁটা চামচ দিয়ে প্রত্যেকটা পাপড়ির ওপরেই এইভাবে ছিদ্র করে দিতে হবে। অসংখ্য ছিদ্র করে দিতে হবে, তাহলে পাপড়িগুলো তেলে দেওয়ার পর একদমই ফুলবে না। এখন কড়াইয়ে বেশ অনেকটা পরিমাণে সাদা তেল গরম করে নিয়ে তারপর পাপড়িগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভাজবেন, হাই ফ্লেমে দিয়ে একদমই ভাজবেন না, তাহলে পাপড়িগুলো বেশি লালচে হয়ে যাবে, দেখতেও বাজে লাগবে আর ভাজাটাও ভালো হবে না। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ভাজলেই পাপড়িগুলো কিন্তু দারুণ মুচমুচে হবে। উল্টে পাল্টে আমি বেশ লালচে করে সবগুলোকেই ভেজে নিয়েছি। আর এরকম কালার করে ভাজলেই কিন্তু দেখতে একদমই দোকানের মতনই লাগবে। সবগুলোকে ভেজে তুলে নেওয়ার পর বাকিগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। এগুলোকেও হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই পাপড়িগুলোকেও তুলে নেব।
সব পাপড়িগুলোকেই তেলে ভেজে নিয়েছি। এবারে একটা তেঁতুলের চাটনি তৈরি করে নেব। তার জন্য বেশ খানিকটা তেঁতুল একটা বোলের মধ্যে নিয়ে তার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এবারে এইভাবে ডলে ডলে তেঁতুলের বীজটাকে বার করে নিতে হবে। তেঁতুলের বীজ আর তেঁতুলের যে শাঁসটা থাকে সেটাকে বার করে কিন্তু নিংড়ে ফেলে দিতে হবে। এর মধ্যে যেন একটুও শাঁস বা দানা কিছুই না থাকে। আপনারা চাইলে একটা বড় ছাঁকনিতে ছেঁকেও নিতে পারেন, তাহলে আরও ভালো হবে। তবে আমি আর ছেঁকিনি, এইভাবে হাত দিয়ে চেপে চেপেই এই তেঁতুলের দানাগুলোকে সব ফেলে দিয়েছি। এখন কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণে চিনি দিয়ে দিলাম। আপনারা যেমন মিষ্টি খান সেই বুঝেই চিনিটা দেবেন। চিনিটাকে নাড়াচাড়া করতে করতে চিনির ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু চিনির ক্যারামেলটা তৈরি করতে হবে। হাই ফ্লেমে দিলে চিনি একদমই পুড়ে যেতে পারে। তো এইভাবে চিনি নাড়াচাড়া করতে করতে একটা বেশ লালচে কালার চলে আসলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এইভাবে ক্যারামেল বানিয়ে তারপর চাটনি তৈরি করলে চাটনির রঙটা কিন্তু খুবই সুন্দর হয়। এখন ওই তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম, যেটা ছেঁকে রেখেছিলাম। দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো সাদা লবণ, হাফ চামচ দিয়ে দিলাম বিট লবণ, আর হাফ চামচের একটু বেশি দিলাম চাট মশলা। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে চাটনিটাকে ফুটিয়ে অনেকটাই গাঢ় করে নিয়েছি। আর এর থেকে বেশি আর গাঢ় করব না, তাহলে ঠান্ডা হয়ে গেলে আরও বেশি গাঢ় হয়ে যাবে। চাটনিটাকে তৈরি করে নিয়ে এবারে একটা প্লেটের মধ্যে ওই পাপড়িগুলো সাজিয়ে নিলাম। তার উপর থেকে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলুর টুকরো। প্রত্যেকটা পাপড়ির উপরেই এক টুকরো করে আলু দিয়ে দিয়েছি। আর তার উপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, শসা কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া টক দই। টক দইটা একটু বেশি করেই দিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি তৈরি করে নেওয়া তেঁতুলের চাটনি। বন্ধুরা, এইভাবে তেঁতুলের চাটনি বানিয়ে ফ্রিজে বেশ অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারেন। যখন মন চাইবে দই বড়া, সিঙাড়া, কচুরি এসবের সাথে কিন্তু খেতে পারেন, দারুণ লাগবে। ওপর থেকে দিয়ে দিলাম একটু ভাজা মশলা, জিরে, ধনে, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই একটু ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম চাট মশলা আর বিট লবণ। এগুলো দিলে খেতে দারুণ লাগবে। আর তার উপর থেকে দিয়ে দিলাম ভাজা চিনে বাদাম। আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতা থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে। আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি একটু বেশি করে ভুজিয়া। ভুজিয়াটা একটু বেশি করেই দিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ টেস্টি papdi chat. তাহলে দোকানে অত লাইন দিয়ে দাঁড়িয়ে না থেকে বাড়িতেই খুব সহজে এইভাবে বানিয়ে নিন papdi chat, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।